আজকের দিনটা ছিল 27 জুলাই, আজকে হচ্ছে রবিবার, এখন দুপুর 12টা সাড়ে 12টার মতন বাজছে। আজকে উজ্জ্বল বাজার থেকে খাসির মাংস নিয়ে এসেছিল, তো সেটাকেই আলু দিয়ে একদমই পাতলা করে ঝাল ঝাল করে ঝোল করেছি। বাইরে বেশ বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ উঠছে, মাঝে মাঝেই বৃষ্টি। আর এই ঠান্ডার ওয়েদারে এরকম ঝাল ঝাল পাতলা খাসির মাংস খেতে কিন্তু বেশ ভালো লাগে। এইদিকে আমার স্নান টান সমস্তই কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যে পরিমাণে ঠান্ডা পড়েছে তাতে স্নান করার পরে কিন্তু একটা বেশ শিরশিরে ভাব লাগে। আর সেই জন্য প্রত্যেক দিনই আমি স্নান করার পরে যে সকালে চাটা ফ্লাক্সে রাখি, সেখান থেকে চা নিয়ে আবার খাই, তাহলে অনেকটা আরাম হয়। তোজোকেও স্নান করানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর উজ্জ্বল আবার বাজারে গিয়েছিল মাছ আনতে। সোম থেকে শুক্র সেরকমভাবে তো উজ্জ্বল টাইম পায় না, ওর প্রত্যেক দিনই মিটিং থাকে সকালের দিকটায়, তাই রবিবার দিনই বেশি করে মাছ এনে রেখে দেওয়া হয়, যেটা অন্তত পক্ষে শুক্রবার পর্যন্ত তো চলেই যায়। আজকে বেশ বড় সাইজের বাগদা চিংড়ি পেয়েছিল, আর তার সাথে কাতলা মাছটাও ভীষণ ফ্রেশ ছিল। মাছগুলোকে আমি আলাদা আলাদা ডে ওয়াইজ ভাগ করে ধুয়ে রেখে দিলাম। তোজো স্নান খাওয়া সমস্তই কমপ্লিট হয়ে গেছে, সে এখন খেলা করছে। বাইরে আবার মেঘ করে এসেছে। ব্যাঙ্গালোরে এই আগস্ট মাস পর্যন্ত তো অন্তত এই ওয়েদারটা থাকবে, তারপরেও ব্যাঙ্গালোরে এই বৃষ্টিটা লেগেই থাকে সেপ্টেম্বর, অক্টোবর, ডিসেম্বর, জানুয়ারিতে বৃষ্টিটা দেখি একটু কম হয়। তবে জুলাই আগস্টে বৃষ্টির পরিমাণ প্রচুর, আর ঠান্ডাটা এত যে আমাদের ডিসেম্বরে ঠান্ডার সমান হয়ে গেছে। জ্যাকেট ছাড়া কিন্তু বাইরে যাওয়াই যাচ্ছে না বিকেলের পর থেকে। সকাল সকাল যেহেতু আমার রান্নাটা হয়ে গিয়েছিল, আমাদের খেতে খেতে দুপুর 2:30, তাই আর একবার বেশ ভালো করে গরম করে নিলাম, না হলে এই পাতলা ঝোল গরম না হলে কিন্তু ভালো লাগে না। উজ্জ্বল আম নিয়ে এসেছিল, আমগুলো ছোট ছোট আর ভীষণ মিষ্টি খেতে। আমগুলো ভিজিয়ে রেখেছিলাম, খাওয়ার আগে কেটে নিই। আর কচু দিয়েছিলাম সেদ্ধ, গাটি কচু, সেটাকে শুকনো লঙ্কা আর সর্ষের তেল দিয়ে মেখেছি। তোমাদের মধ্যে কে কে আছো যে কচু খেতে ভালোবাসো? আমার কিন্তু কচুর যে কোনো প্রিপারেশন খেতে ভীষণ ভালো লাগে। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। আজকে আমাদের লাঞ্চে ছিল সাদা গরম ভাত, খাসির মাংসের ঝোল, কচু সেদ্ধ, তার সাথে সর্ষে দিয়ে ঢ্যাঁড়স আর কয়েকটা শসা কুচি করে নিয়েছিলাম। আজকে দুপুরবেলায় খাওয়াটা বেশ জমে গেল। প্রত্যেক রোববার আমরা যে খাসির মাংস করি সেইটা নয়, কারণ সেই খাওয়াটা ঠিক নয়, শরীরের জন্য তো খাসির মাংস উপকারী একদমই নয়, কিন্তু কখনো কখনো তো নিজের মনকেও শান্তি দিতেই হবে। ভালোবাসার খাবারগুলো একদমই ছেড়ে দিলে তো হয় না, ওই জন্য মাসে একবার কি দুবার আমরা হয়তোবা খাসির মাংস খেয়ে থাকি। খাওয়া দাওয়ার পরে আমরা তিনজনে মিলেই একটুখানি রেস্ট করছিলাম। তো এরকমভাবেই আমাদের দুপুরটা কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। টাটা।